লাভ স্টার সংঘের রক্তদান শিবিরের উদ্বোধক সিদ্ধার্থ বাহুবলিন্দ্র। ময়না ব্লকের তিলখোজা গ্রাম পঞ্চায়েত এলাকার চংরা গ্রামে অবস্থিত লাভ স্টার সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। জানা যায়, সার্বজনীন শ্রী শ্রী নীল সরস্বতী পুজো উপলক্ষে আগাম অনুষ্ঠিত হল এই রক্তদান শিবির। ফিতে কেটে এবং রক্তদাতাদের হাতে গোলাপ তুলে দিয়ে এই রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করলেন ময়নার রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলিন্দ্র। পূজা এবং রক্তদান শিবির প্রসঙ্গে ক্লাব সদস্য কি বললেন, শোনাবো আপনাদের।
ময়না রাজ পরিবারের অন্যতম সদস্য মাননীয় সিদ্ধার্থ বাহুবলিন্দ্র মহাশয়, উনি আমাদের ক্লাবের জন্য আগের বছরও অনেক সময় দিয়েছিলেন, এবছরও আমাদেরকে সময় দিয়েছেন। সত্যি আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের ক্লাবের প্রত্যেকটি মেম্বার, ওনাদের অক্লান্ত পরিশ্রম, আজকে এই সাফল্য। আজকে আমরা blood donation camp করছি, আগামী দিনে আরও ভালো অনুষ্ঠান এবং সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে আমাদের ক্লাব এগিয়ে যাবে। আমি ধন্যবাদ জানাবো সমস্ত ক্লাবের মেম্বার্সদের এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় সিদ্ধার্থ বাহুবলিন্দ্র, উনি ফিতা কেটে উদ্বোধন করছেন। আপনারা প্রত্যেকে একটু আমাদের লাভ স্টার সংঘের যে blood donation camp আজ 5 তারিখ, উনি ফিতা কেটে উদ্বোধন করছেন আমাদের মাননীয় সিদ্ধার্থ বাহুবলিন্দ্র মহাশয়। এটা আমাদের চংরা গ্রামের লাভ স্টার সংঘ। আমাদের ক্লাব মেম্বার্সরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই blood donation camp সহ আমাদের আগামী দিনে তিনটে প্রোগ্রাম রয়েছে, অর্কেস্ট্রার এবং আমাদের মৌমিতা মণ্ডল, উনি বাউল শিল্পী, ফোক শিল্পী, উনিও আসবেন এবং সিরিয়াল আর্টিস্ট অলকানন্দা, সিরিয়ালের একজন স্টার, উনিও আসবেন। তো এই ক্লাব সত্যি কথা বলতে আর্টিস্ট নয় শুধু, আমাদের ক্লাব প্রত্যেকের পাশে, প্রত্যেকের গ্রামবাসীর পাশে এই ক্লাব থাকে, দুর্দিনেও থাকে।
এবং সমাজসেবামূলক কাজও করে। তো সেই জায়গাতে প্রত্যেকেই ক্লাব মেম্বার্সরা অক্লান্ত পরিশ্রম করে শুধু নীল সরস্বতী মায়ের আরাধনা হয়। এই মায়ের আরাধনাতে প্রত্যেক গ্রামবাসীও খুব আনন্দের সাথে ওনারা আসেন এবং আগামী পরশু 7ই মার্চ আমাদের এই ক্লাবের পুজো শুরু হবে, সাথে শোভাযাত্রা সহকারে পুজো শুরু হবে এবং তারপরেই আমাদের যে ছোটোখাটো অনুষ্ঠানগুলো রয়েছে এগুলো হবে। সাথে সাথে সমাজসেবামূলক কাজ আমরা করি। আমরা বার্তা দিচ্ছি এখান থেকে আগামী দিনে আরও ভালো কাজ আমরা করতে পারবো, মানুষের পাশে থাকবো। এই ক্লাব সবসময় মানুষের পাশে ছিল এবং আগামী দিনেও থাকবে।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, 70% অব্দি ছাড়। এই অফার 13ই এপ্রিল 2024 অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।